মুক্তির চৌত্রিশ দিনের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ থেকে সত্তর কোটি টাকার ক্লাবে এন্ট্রি নিল মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। এটা আমাদের মেগাস্টারের পক্ষেই সম্ভব, এই রেকর্ডটা আমাদের মেগাস্টার শাকিব খানের পক্ষেই সম্ভব। বাংলা সিনেমাকে, বাংলা ভাষাকে এক অনন্য মাত্রায় পুরো বিশ্বের কাছে পৌঁছে দিলেন এই মানুষটা। সেই জন্য প্রথমেই আমাদের মেগাস্টার শাকিব খানকে সকল বাঙালির পক্ষ থেকে একটা স্যালিউট। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। মুক্তির চৌত্রিশতম দিনের মধ্যেই সত্তর কোটি টাকার গ্রস কালেকশন করে ফেললো বাংলাদেশ থেকে বরবাদ সিনেমাটা, এবং যেটা একটা হিস্ট্রি হয়ে থাকবে সারা জীবন। বাংলাদেশ চলচ্চিত্র জগৎ যতদিন থাকবে ততদিন বরবাদের এই হিস্ট্রি নিয়ে সকলে আলোচনা করবে, তোমরা মিলিয়ে রেখো। গতকালের ডেটে, আমরা গতকাল কি জানি, গতকাল ছিল শনিবার, গতকালের ডেটেও পর্যন্ত মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় তিরিশ লাখ টাকার একটা গ্রস কালেকশন এসেছে বরবাদের, প্রায় তিরিশ লাখ টাকার একটা গ্রস কালেকশন, যেটা জাস্ট ভাবা যায় না। চৌত্রিশতম দিনে এসে ডাবল ডিজিট কালেকশন করছে বরবাদ, এবং এখনো পর্যন্ত আমরা দেখলাম না সেই ডিজিটটা দুয়ের ঘরে নামতে। মানে খুব রেয়ার, খুব রেয়ার, দুয়ের ঘরে খুব রেয়ার নেমেছে, একের ঘরে তো নামেই নি। তো এই এতগুলো দিন কেটে যাওয়ার পরেও মাল্টিপ্লেক্স চেনে যেভাবে বিজনেস হোল্ড করছে বরবাদ, বাদ বাকি কোনো সিনেমাগুলো এর হোল্ডটাই রাখতে পারেনি। দর্শক এত পরিমাণ ভালোবেসে বরবাদ দেখছেন যা বলার মানে বলার কথা নয়, মানে প্রমাণিত একদম। গতকাল যদি মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন করে বরবাদ তিরিশ লাখ টাকা, তোমাদের কি মনে হয় আর তিরিশ লাখ টাকা পুরো সিঙ্গেল স্ক্রিন থেকে হয়নি? আমার তো ধারণা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার গতকালের ডেটে গ্রস কালেকশন হয়েছে বাংলাদেশের সমস্ত সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে। আর যদি সেটাই হয়ে থাকে তাহলে গতকালের ডেটে পর্যন্ত প্রায় সত্তর লাখ টাকার একটা গ্রস কালেকশন বরবাদ করেছে তার চৌত্রিশতম দিনে, এবং এই সত্তর লাখ টাকা গ্রস দিয়েই বরবাদ এন্ট্রি নিয়ে নিল সত্তর কোটি টাকার গ্রস কালেকশনে বাংলাদেশ থেকে কেবলমাত্র। আজকে ছবিটার পঁয়ত্রিশতম দিন, এবং কেন জানি না মনে হচ্ছে কুরবানি ঈদেও কোনো কোনো সিনেমা হলে বরবাদ চলবে। বরবাদের যে দাপট দেখতে পাচ্ছি সেটা থেকে এটা বিশ্বাসের জায়গাটা আসছে যে বরবাদ কুরবানি ঈদেও দর্শক দেখবে। এরকম তো কিছু কিছু হল হতেই পারে যারা হয়তো তাণ্ডব পাবেন না, অনেকগুলো ব্যাপার থাকে, পজিশন অপোজিশন ইত্যাদি ইত্যাদি কত কিছু সেই থাকে না, রুলস রেগুলেশন। তো আমার মনে হয় যারা তাণ্ডব পাবেন না এরকম লোকজন বা এরকম হল মালিকেরা বরবাদ চালাবেন। তোমরা দেখো, কিছুদিন আগে তোমাদেরকে বললাম না বরবাদের সঙ্গে তুফান চলছে, এই একইভাবে আমার এটা ধারণা বা Sarod Music Ventures টিমের ধারণা তাণ্ডবের সঙ্গে বরবাদ চলবে। আর এটা যদি হয় এটাও একটা বিগেস্ট রেকর্ডই হবে।
দেখা যাক কি হয়। চলো, আমরা যেটা আঁচ করেছিলাম, আমরা যেটা চেয়েছিলাম যে বাংলাদেশ মার্কেট থেকে সত্তর কোটি টাকার একটা গ্রস কালেকশন হয়ে যাক বরবাদের, সেটা কিন্তু হয়ে গেল। আর আমাদের এটা এবার জানতে চাওয়া থাকবে, যেহেতু আবার একটা নতুন সপ্তাহ শুরু হয়ে গেছে, তো এই গত সপ্তাহ যেটা গেল কীরকম কি বিজনেস হলো বরবাদের এই আগের সপ্তাহটাতে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে অনুরোধ থাকবে আপনারা এই সপ্তাহ মানে যেটা গেল সেটার কালেকশনটাও যদি আমাদের সামনে তুলে ধরেন তাহলে খুব ভালো লাগবে। আমরা একদম প্রডিউসার ফিগারটা জানতে পারবো যে কীরকম কি কালেকশন হলো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা কতটা হ্যাপি বরবাদের এই সাকসেসে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।